ভালো আছি। বাজারে কি কি পাখি নিয়ে আসছেন?
আজকে তো অনেক পাখি নিয়ে আসছে, প্রথমে বাচ্চা থেকে শুরু করেন।
হ্যাঁ, বাচ্চাগুলো কত কেজি ওজন আছে?
আর তিন কেজি চার কেজি।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম কাকা। দুটো আমার কাকা, ওর বাড়ির পশ্চিম মুড়ে আমার বাড়ি।
ভালো আছেন? হ্যাঁ, আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? এই যে বাজারে অনেক পাখি।
জামা আছে, লাভবার্ড আছে, ককেটেল আছে।
আচ্ছা, জামাগুলা সাদা খরগোশগুলো কত যাচ্ছেন জোড়া? হ্যাঁ,
Five zero seven one three one seven.
five zero seven তারপরে খরগোশ আছে, মুরগি আছে। তো সর্বপ্রথম পাখি দিয়ে শুরু করি। এই যে জাবা পাখি আছে, ভালো আছে। কি কি পাখি আনছেন আজকে?
আজকে লাভবার্ড আছে, কোকাটেল আছে, বাজিগার আছে।
আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। কি পাখি আনছেন? কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া।
আচ্ছা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া।
কি পাখি আনছেন? বাচ্চা সহ যারা বাজিকার পাখি ক্রয় করতেছেন, এখানে বাচ্চা সহ বাজিকার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আজকের বাজারে এখানে পুলিশ ক্যাব, হ্যাঁ দেখতে পাচ্ছেন।
পুলিশ ক্যাপ।
এটা কি মুরগি না মোরগ? কোথায় আনছেন?
এনে গেনিস, ডামানসা, আবার হুমা, আবার সিরাজি।
জোড়া জোড়া। আচ্ছা, এগুলো কত করে জোড়া?
এটা তিন হাজার টাকা জোড়া ভাইয়া।
তিন হাজার টাকা জোড়া। এটা কি টিয়া ভাই?
রিংনেট।
রিংনেট। নমস্কার দর্শক, আসসালামু আলাইকুম। Pets vlog bd YouTube চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। পাঁচই মে দুই হাজার চব্বিশ রবিবার আমি চলে এসেছি টঙ্গী বাজার পাখি কবুতর হাঁস মুরগি হাটে। আজকের বাজারে টিয়া পাখির বাচ্চা, ময়না পাখির বাচ্চা, বিদেশি মুরগি, বিদেশি বিভিন্ন ধরনের পাখি এসেছে। সকলের ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখতে থাকুন। চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক, একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। টঙ্গী বাজার, এখানে সেনা কল্যাণ ভবন আছে, এই নিচেই এই হাটটি বসে প্রতি রবিবারে সকাল সাতটা থেকে দুপুর দুইটা পর্যন্ত বসে, জমজমা থেকে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। এখানে ক্রয় করলে কোনো টাকা পয়সা লাগে না, বিক্রি করলে খাজনা শতকরা পনেরো টাকা দিতে হয়। আর পাখি বা কবুতর ক্রয় করার সময় অবশ্যই যাচাই বাছাই করে নেবেন নিজ দায়িত্বে। অনেক বাটপার প্রতারক আছে, এগুলা থেকে আপনার সাবধানে নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নেবেন। তো চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করি, সবাই সাথে থাকুন, দেখতে থাকুন। ইন্ডিয়ান রিংনেট টিয়া পাখির বাচ্চা, অনেক সুন্দর সুস্থ সবল পাখি। যারা কথা শেখাতে চান বা শিকারি করতে চান তারা এই পাখি জোড়াটা নিতে পারবেন। এখানে একটি ছেলে আছে, একটি মেয়ে আছে। সুস্থ সবল পাখি যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন Bangladesh এর। লোকেশন ঢাকা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি পাখি আনছেন আজকে?
আজকে লাভবার্ড আছে, কোকাটেল আছে, বাজিগার আছে, লাভবার্ড আছে, অনেক পরিমাণে লাভবার্ড রয়েছে।
আচ্ছা আচ্ছা, এইগুলা বয়স কিরকম আছে ভাই?
এখানে বয়স আপনার এক বছর, ডিম পাড়া রানিং পাখি এরকম আছে, নিউ অ্যাডাল আছে, বিভিন্ন নিউট্রিশন রয়েছে এই জায়গায়।
জোড়া আছে কোনটার সাথে? আচ্ছা, জোড়া।
হ্যাঁ, জোড়া আছে, এখানে জোড়া আছে আপনার অলিভের সাথে জোড়া আছে।
হ্যাঁ,
এই যে এটা, হ্যাঁ মাশাআল্লাহ খুব ভালো একটা নিউট্রিশনের পাখি এটা।
এই জোড়াটা না
হ্যাঁ, ইউইং ইউইং ব্লাড লাইন থেকে আসছে এটা। এটা দাম পড়বে হলো আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
তারপরে এই যে গ্রিনের সাথে ইয়েলো, এটাও জোড়া আছে।
এই গ্রিনের সাথে এটা এই জোড়া।
হ্যাঁ, এই দুইটাও জোড়া, এই দুইটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, পাঁচ সাড়ে পাঁচ। আচ্ছা, হ্যাঁ, এই দুটো বাইক।
এখানে পাইট রানিং ফিমেল আছে।
হ্যাঁ,
হ্যাঁ, না ওই দুটা জোড়া না, এই পাইটের সাথে এইটার জোড়া, এটা জোড়া।
এইটার সাথে এটা জোড়া। আচ্ছা,
আর এটা সিঙ্গেল ফিমেল রানিং ডিম বাচ্চা ডিম পাড়া, এই জোড়াটা সাড়ে চার হাজার টাকা রাখা যাবে।
এইটা এই জোড়াটা কত পড়বে? আচ্ছা, আর এই সিঙ্গেল এটা?
আর সিঙ্গেলের ফিমেলটা পড়বে তিন হাজার টাকা।
আচ্ছা,
এখানে এটা মেল, একবারে ডিম বাচ্চা করা মেল, এটা হান্ড্রেড পার্সেন্ট, এটা ডিএনএ করা মেল, এটা পড়বে হলো মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা, এখানে এক জোড়া লাভবার্ড আছে,
এখানে লাভবারটা অরেঞ্জ অফ লাইনের, এটা জোড়া বন্টিং মাশাআল্লাহ খুবই ভালো, খড়কুটা টানতেছে এরা, এটা সাড়ে চার হাজার টাকা জোড়া। এখানে ইয়েলো ফিশার, এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
এখানে একটা জোড়া।
এখানে আছে নাইসা, খুবই কম পাওয়া যায় বাজারে, খুবই কম।
আচ্ছা,
আরেকটা পেয়ার ছিল একটু বিক্রি করে দিছি, ওইটা নিউ অ্যাডাল্ট ছিল, এই পেয়ারটা ঘরে ছিল, এটা আবার এখন আনছি। এটা নাইসা, এটার দাম পড়বে হলো আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
আর এটা পড়বে সাড়ে চার হাজার টাকা ফিস পিস।
আচ্ছা,
আলোচনা সাপেক্ষে এটা আরো কম রাখা যাবে, আমি চার হাজার টাকা পর্যন্ত রাখবো এটাকে।
রানিং হয়েছে এটা।
হ্যাঁ, এটা একদম ফুল বয়স, এক বছর।
এখানে আছে বাজিগার, লুটিনো বাজিগার জোড়াটা কত করে?
বাজিগার, এখানে রেমবো আছে, অ্যালবিনো আছে, লটিনো আছে, এগুলি এক হাজার টাকা জোড়া।
আচ্ছা,
আর নিচে বয়স কম, রেমবো আছে, ক্লাসিক আছে, মাত্র পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা। আর এগুলো?
নিচে ক্লাসিকের জোড়া, এগুলি পড়বে সাড়ে ছয়শো টাকা জোড়া।
আচ্ছা, আর নিচে লুটিনো বাজি
নিচে লটিনো কোকাটেল, এটা ডিম বাচ্চা করা, এটা পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার।
আর এদিকে আছে বেবি, হ্যাঁ লাভারের বেবিগুলি ভিডিও দিছি এর আগেও, মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ এবং চঞ্চল।
বাচ্চা
এটা মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আর এই গেরে কোকাটেল এবং চিনামন কোকাটেল গুলি মাত্র বারোশো টাকা পিস।
এগুলো বারোশো টাকা পিস।
হ্যাঁ, বারোশো টাকা পিস।
আর এই হোয়াইটটা?
এই হোয়াইট পাখিটা এটা এতদিন দাম চেয়েছি দুই হাজার টাকা, এটা একটু পায়ে ব্যথা হয়েছে, যদি কেউ নেয় মাত্র এক হাজার টাকা এটা।
আচ্ছা, তো ভাই লোকেশন,
আমার লোকেশন হচ্ছে টঙ্গী চেরাগালি, আর মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine one two zero four nine four two seven.
মোবাইল নাম্বার?
এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। পাখি নেওয়ার আগে অবশ্যই ভিডিও কলে দেখে দামাদামি করে নিতে পারবেন। আর সারা Bangladesh এ ডেলিভারি হয়ে থাকে।
অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। বাজারে কি কি পাখি নিয়ে আসছেন?
আজকে তো অনেক পাখি নিয়ে আসছি, প্রথমে বাচ্চা থেকে শুরু করেন।
হ্যাঁ, বাচ্চা দিয়ে শুরু করেন। এখানে অনেক বাচ্চা আছে,
এখানে আপনার তোতার বাচ্চা আছে, একেবারে এই গ্রেডের তোতা যেগুলারে বলে, সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ, পঁচিশশো টাকা পিস।
কোথা বাচ্চা? আচ্ছা, পঁচিশশো করে পিস পড়বে।
হ্যাঁ, অনেকে বলেন যে দুই হাজার টাকা করেও পিস বিক্রি করে, ওইগুলার সাইজ কোয়ালিটি আরো খারাপ।
আচ্ছা
তারপর এখানে কোনোর আছে ডাবল রেড ফ্যাক্টর পাইনাপেল, পঁয়ত্রিশশো টাকা পিস।
আচ্ছা,
আবার ছোট লাগলে ছোট আছে একবারে পঁয়ত্রিশশো টাকায়।
এগুলো কত করে? পঁয়ত্রিশশো,
এখানে অফলাইনের বাচ্চা আছে একদম পনেরোশো টাকা পিস।
পনেরোশো।
Red head lutino opaline.
লাভ বাটা। আচ্ছা,
তারপরে এখানে ফিশারের বাচ্চা আছে পনেরোশো টাকাই পিস।
পনেরোশো পিস। আচ্ছা আচ্ছা, এখানে আছে অনেক লাভবার্ড পাখি, এগুলো কি রানিং ভাই?
তারপর এখানে বড় পাখি আছে, এখান থেকে শুরু করেন। এখানে ইয়েলো কালার আছে, ইয়েলো কালার জোড়াটা আট হাজার টাকা।
আচ্ছা,
তারপর গ্রিন ফিশার অফলাইন আছে, এই জোড়াটা পড়বে দশ হাজার টাকা।
এইটা এটা
হ্যাঁ, ইউইং অফলাইন আছে, এই জোড়াটা পড়বে পনেরো হাজার টাকা।
আচ্ছা, এই যে কোকাটেল জোড়াটা
এখানে ককেটেল জোড়াটা পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
Master pair.
জি, মাস্টার ব্রিডিং পেয়ার। এই জোড়াটা পড়বে ছয় হাজার টাকা।
আচ্ছা, ব্রিডিং পেয়ার।
হ্যাঁ, ব্রিডিং পেয়ার।
এখানে এক জোড়া কোকাটেল আছে রানিং
এটা পড়বে আট হাজার টাকা রানিং। পঁয়ত্রিশশো টাকা করে পড়বে জোড়া ইংলিশ।
ইংলিশ।
হ্যাঁ, জাপানিজ নিলে পনেরোশো টাকা করে জোড়া।
এখানে যে বয়স কিরকম রানিং হয়েছে?
রানিং রানিং। আমি উপরে যত পাখি আছে সবই রানিং।
সবই রানিং। আচ্ছা, এইগুলা
এখানে আপনার কালোগুলা বারোশো টাকা, সাদাগুলা বারোশো টাকা, সিলভার পনেরোশো টাকা, ফোনটা দুই হাজার টাকা।
এইটা বন্ড, এটা দুই হাজার টাকা।
হ্যাঁ, এটা ফোন।
আচ্ছা, আর এই
এখানে ফোন এক পেয়ার আছে চার হাজার টাকা।
আচ্ছা লাভবাটা এখানে দুই জোড়া।
লাভবার্ড এখানে আপনার গ্রিন ফিশার গুলো হইতেছে গ্রিন অফলাইনের জোড়াটা সাড়ে চার হাজার টাকা, এটা পাঁচ হাজার টাকা। সিঙ্গেল একটা মেল আছে, মেলটা তিন হাজার টাকা।
আচ্ছা
আর এখান থেকে যেই জোড়াই নিবে একদম চার হাজার টাকা।
আচ্ছা, চার হাজার টাকা রানিং এগুলো সবই।
হ্যাঁ, সবই রানিং।
আর নিচেগুলো কি আপনার?
এই যে এই নিচের গুলো আমার।
এইগুলো কত করে পড়বে কোকাটেল?
এখানে ককাটেল লুটিনো জোড়া পড়বে ছয় হাজার টাকা, গেরে মেল গুলো পড়বে চার দুই হাজার টাকা পিস।
আচ্ছা,
তারপর লাভবার্ড আছে, কোয়ালিটি বুঝা দাম, যে যেটা নিবেন স্ক্রিনশট মাইরা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, তাইলে দাম বলে দিব।
আর এই বাজিগার গুলো
বাজিগার গুলো ছয়শো টাকা জোড়া।
পাঁচশো টাকা। এই ছিল ভাই পাখি। তো শর্ট ভাই লোকেশন কই?
Phone number zero one nine six five two seven three double six four, location Mirpur Kalshi.
হ্যাঁ, location. অনেক ধন্যবাদ শখ ভাই সময় দেওয়ার জন্য। এরকম কাকা কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? এই যে বাজারে অনেক পাখি আছে, এখানে দেখি বাজিগার পাখি দেখতে পাচ্ছি অনেক। এগুলো কত করে জোড়া?
আঙ্কেল এখানে রেনবো আছে, ক্লাসিক আছে, এখানে ছশো থেকে এক হাজার টাকা রাখা যাবে, ছশো টাকা এক হাজার টাকা।
আচ্ছা, রানিং।
রানিং, সব রানিং পেয়ার।
আচ্ছা, এখানে আছে
এখানে যে ককটেল আছে, এটা ট্যাম করা, ফুল ট্যাম, মাস্টার ট্যাম এটা।
মাস্টার টেম।
এটা আমি দেখাই দিতেছি।
আর বয়স কত আছে?
এটা বয়স আট ন মাস হয়ে গেছে, সেমি অ্যাডাল্ট হয়ে গেছে।
আচ্ছা, কামড় দেবে না?
না, এই যে আমি দেখাই দিতেছি, এই যে এই যে হাতে, এটা পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এটা কত পড়বে? আর এই ডায়মন্ড ডাবটা?
ডায়মন্ডটা পড়বে সাড়ে তিনশো টাকা। এটা মেয়ে।
আচ্ছা, আর এইটা?
এটা পড়বে পনেরোশো টাকা, এটা মেয়ে।
আর এখানে একটা জোড়া আছে।
এই ফ্রন্ট কালারটা এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, এটা পড়বে চার হাজার টাকা।
আচ্ছা, বাজিগার এইটা?
বাজিগার ওইটা সাতশো টাকা।
হুম,
আর লটিনো পেয়ারটা এক হাজার টাকা। আর ওইটা ওইটাও সাতশো টাকা।
আচ্ছা, এগুলা বলছেন তো।
হ্যাঁ, আর মিরপুর এক, zero nine three five six triple one four one.
লোকেশন কোথায় কাকা? মোবাইল নাম্বার একটু বলেন। হ্যাঁ, অনেক ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। বাচ্চা সহ যারা বাজিগার পাখি ক্রয় করতেছেন, এখানে বাচ্চা সহ বাজিগার আছে। ভাই কেমন আছেন?
আচ্ছা, এটার মধ্যে বাচ্চা আছে না? কয়টা বাচ্চা আছে?
তিনটা আছে।
কত চাচ্ছেন এই হাঁড়িটা?
বারোশো টাকা।
বারোশো। এখানে আছে কয়টা?
একটা।
এটা কত পড়বে?
সেম দাম,
বারোশো টাকা। তো ভাই লোকেশন কই?
গাজীপুরা।
মোবাইল নাম্বার একটু বলেন। আচ্ছা ঠিক আছে ভাই, গাজীপুর থেকে টঙ্গী হাট করেন শুধু?
আপনার নাম্বার বলে দেন। আমি হাট করি না ভাই, এমনি শখ করে বালি।
ও, শর্ট করে বলেন।
ভাইয়ের নাম্বারটা বলে দেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম কাকা। দুধু আমার কাকা, ওর বাড়ির পশ্চিমুড়াই আমার বাড়ি।
ভালো আছেন? হ্যাঁ। আচ্ছা, কি কি মুরগি আছে?
এই ব্রাহ্মা আছে, বড় ব্রাহ্মা আছে, সিল্কি আছে, পুলিশ ক্যাপ আছে।
আচ্ছা, এটা কি মুরগি এটা?
তারপর তারপরে আপনি ফিল, এটা এটা ছয় হাজার টাকা জোড়া।
হ্যাঁ, কি মুরগি এটা?
এর কাছে ভালো ভালো জিনিস আছে।
ভালো ভালো জিনিস আছে এর কাছে।
হ্যাঁ, খালি আজকে না, প্রতি প্রতি প্রতি
ওখানে বড় মুরগি আনতে পারেন?
প্রতি রোববার। হ্যাঁ, ওই তো ওই তো দেখেন নাকি যান, এমনি আসেন।
ওখানে যে বড় মুরগি আছে একটু। আচ্ছা, বড় মুরগি। কাকা এগুলো কি মুরগি?
এগুলো ব্রাহ্মা আছে, অষ্টলভ আছে, লাইট ব্রাহ্মা আট হাজার টাকা জোড়া।
ব্রাহ্মা কত করে? আট হাজার টাকা জোড়া। কালাটা
আর কালাগুলো আপনি ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া কালাটা অষ্টলভ।
অষ্টলভ। জি।
আচ্ছা, এখন অন্য যে মুরগি আছে এগুলো দেখি। এগুলো কি মুরগি? সিল্কি।
হ্যাঁ, এগুলো সিল্কি, এগুলো দুই হাজার টাকা জোড়া।
এগুলো কত করে জোড়া? দুই হাজার টাকা করে জোড়া সিল্কি মুরগি দেখেন। আচ্ছা, আর এইগুলো?
কোনগুলো? এগুলো এগুলো ষোলোশো টাকা জোড়া।
হ্যাঁ, ষোলোশো টাকা জোড়া। আর নিচে আছে এগুলা?
এগুলো ষোলোশো ষোলোশো এগুলো ষোলোশো টাকা জোড়া।
হ্যাঁ। আচ্ছা, এই সিল্কি কত? দুই হাজার।
দুই হাজার।
আচ্ছা, এগুলা?
ওইগুলো পাঁচশো টাকা।
আচ্ছা, তো লোকেশন কই আপনার বাসা কই?
আমার লোকেশন বগুড়া সেনানিবাস, বি ব্লক, শাহজাহানপুর, বগুড়া।
হ্যাঁ।
আমার phone number zero one seven double three two eight nine three six three.
আচ্ছা
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার আছে। গোটা Bangladesh এ হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি মাল সাপ্লাই দেয় অনলাইনে।
আচ্ছা, আমার চ্যানেলের নাম বলে কিছু কমাই রাখবেন না?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কম বেশি হবে, এটা তো এটা বলার অপেক্ষা।
ঠিক আছে, অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ওকে, আসসালাম।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছেন?
বাজারে কি কি পাখি আনছেন আজকে?
এই যে জামা আছে, লাভবার্ড আছে, ককেটেল আছে।
আচ্ছা, জামাগুলা সাদাগুলো কি রানিং?
সাদাগুলো রানিং, কালোগুলো রানিং।
সাদাগুলো কত যাচ্ছেন?
এগুলো চাইতেছি না, নিলে ফিক্স প্রাইস একদম বারোশো টাকা জোড়া।
ব্ল্যাকটা বারোশো।
হ্যাঁ, ব্ল্যাকটা বারোশো, সাদাটাও বারোশো।
আর এই বাজিকার গুলো?
বাজিগার এগুলো হলো, এগুলো দেখেন বড় সাইজের পাখি, ডিম বাচ্চা করা, এগুলো আটশো টাকা জোড়া।
আর এখানে যে বাজিকারটা আছে?
এগুলো হলো লোটেনো পেয়ার, এক হাজার টাকা জোড়া।
আর নিচে এই বাজিকার গুলো?
আর নিচের গুলো এই যে লোটেনো গুলো আছে যা দেখতেছেন, এক হাজার টাকা জোড়া পড়বো। আর এই ক্লাসিক গুলো পড়বো ছয়শো টাকা জোড়া, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, ছয়শো টাকা জোড়া।
রানিং ছয়শো টাকা জোড়া।
আর বাচ্চাগুলো চারশো টাকা।
আচ্ছা, আর এই গেরেগুলো?
আর গ্রে জোড়া, পকেটার জোড়া তিন হাজার টাকা জোড়া।
আচ্ছা,
যে কোনো জোড়া নিতে পারবেন তিন হাজার টাকা।
তো কাকার লোকেশন কই?
আর মোবাইল নাম zero one seven three six five seven five six double zero, মিরপুর বারো, কালশি।
হ্যাঁ, বাসা? ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
এগুলো কত কেজি ওজন আছে?
আর তিন কেজি, চার কেজি।
আচ্ছা, কত করে পিস এগুলো?
দুই হাজার আছে, আড়াই হাজার, পনেরোশো আছে।
পনেরোশো আছে না? সর্বনিম্ন কত আছে?
বারোশো। আর সর্বোচ্চ এখানে কত আছে? সর্বোচ্চ? আচ্ছা, আর এগুলো কি দেশি হাঁস? এগুলো কত করে জোড়া মামা?
জোড়া বারোশো।
বারোশো টাকা জোড়া এগুলো। আচ্ছা মামা, মোবাইল নাম্বার আছে?
আছে, জিরো সেভেন সিক্স এইট ছাব্বিশ বাষট্টি পঞ্চাশ।
বলেন তো একটু। হ্যাঁ, ধন্যবাদ মামা সময় দেওয়ার জন্য। খরগোশগুলো কত যাচ্ছেন জোড়া?
তিনশো বলছে।
আচ্ছা, বড়গুলো কত?
বড়গুলো আমি হাজার টাকা চাইছি,
আচ্ছা, বাচ্চাগুলো?
বাচ্চাগুলো তিনশো গেছে,
আচ্ছা, আর নিচে আর কি না, এগুলো কত? এগুলা
ওইগুলো বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া। আচ্ছা, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি ভাইয়া, ভালো আছেন?
আচ্ছা ভালো আছি। ময়নাটা কত যাচ্ছেন?
মনে হয় আপনার সাড়ে ছয় হাজার চাচ্ছি ভাইয়া।
বাচ্চা?
বাচ্চা ছয় হাজার হলে পিস ব্যক্তি দিব।
বাচ্চা ছয় হাজার হলে দেওয়া যাবে। এটা কি ছেলে হবে না মেয়ে হবে?
জি,
ছেলে হবে, ছেলে হবে না মেয়ে হবে? আচ্ছা, আপনার লোকেশন কই?
টঙ্গী ভাইয়া।
মোবাইল নাম্বার একটু বলেন।
Zero one nine two five zero seven one three one seven one three one seven.
হ্যাঁ, five zero seven one three one zero one three one seven এই নাম্বার যোগাযোগ করলে মনিটর নিতে পারবেন। লোকেশন কোথায়? ধন্যবাদ। আসসালামু আলাইকুম লেবু ভাই, কেমন আছেন?
ইসলাম আলহামদুলিল্লাহ।
এই যে অনেক পাখি আছে এখানে, তারপরে খরগোশ আছে, মুরগি আছে। তো সর্বপ্রথম পাখি দিয়ে শুরু করি। এই যে জাবা পাখি আছে, এগুলো রানিং হয়েছে ভাই?
হ্যাঁ, এগুলো রানিং।
কত চাচ্ছেন জোড়া?
পঁচিশশো টাকা।
পঁচিশশো। আচ্ছা, আর এই কোকাটেল এইগুলো
জোড়াটা পাঁচ হাজার টাকা।
বয়স কত আছে?
ওটা ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। আর এই মুরগিগুলো কি মুরগি বলে?
ওটা কোয়েল পাখি।
কোয়েল। কত করে এইগুলা?
ওটা একশো টাকা জোড়া।
আচ্ছা, আর এই বাজিকার গুলো?
আর সাড়ে পাঁচশো টাকা জোড়া।
সাড়ে পাঁচশো টাকা। রানিং
নিউ মডেল।
New model. আর এইগুলো?
ওটা এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা। আর নিচে খরগোশের বাচ্চা এগুলো?
ওরা সাতশো টাকা জোড়া। সাতশো
সাতশো টাকা করে জোড়া পড়বে। আচ্ছা, এখানে আছে এগুলো সাতশো টাকা করে জোড়া। তো লেবু ভাই এদিকে আরো আছে, এই যে কোকাটেল পাখি, এগুলো কত করে জোড়া?
ছয় হাজার টাকা।
রুটিন গুলো ছয় হাজার। এইটা সিঙ্গেল?
সিঙ্গেল পঁচিশশো টাকা।
আর লাভবাট এই জোড়াটা?
সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার। আর এগুলো কি মুরগি?
টার্কি।
এগুলো কত করে?
এটা নয়শো টাকা জোড়া।
নশো টাকা জোড়া। নিচে এগুলো?
তিতির মুরগি, তিতির।
এগুলো কত?
ওরা ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
এটা কি মুরগি নিচেরটা?
এদিকে আরো আছে।
আর নিচেরটা কি মুরগি?
কোনটা?
এগুলো কত করে পড়ে? এগুলো কি মুরগি?
তিতির, তিতির। ওরা টাইগার, টাইগার।
এটা কি মুরগি? কত করে জোড়া?
ওরা জোড়া হলো ইয়া আড়াইশো টাকা জোড়া।
আড়াইশো টাকা জোড়া। নিচেরটা?
টাইগার।
আচ্ছা, তো লেবু ভাই, মোবাইল নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন
হ্যাঁ ওয়ান হ্যাঁ
নাইন ডাবল ওয়ান five six eight three zero.
হ্যাঁ আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে নিতে পারবেন। লোকেশন ধন্যবাদ।
সরস্তা গাজীপুর।
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। কি বাকি আনছেন?
আজকে কয়টা বাজিগার নিয়ে আসছি।
আচ্ছা, বাচ্চা সহ আছে?
এটা একটা বাচ্চা আছে।
একটা বাচ্চা আছে। এই হাড়িটা কত যাচ্ছেন?
এবার এটা আটশো টাকা।
আটশো টাকা একটা বাচ্চা সহ। আর এইগুলো বয়স কিরকম আছে?
এগুলা জাপানিজটা দুই হাজার টাকা।
আচ্ছা, কিমিনো জাপানিজটা দুই হাজার? হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, জোড়া রানিং জোড়া। আর ওই বাজিগার নর্মাল গুলা এটি আপনার ছয়শো টাকা জোড়া।
আচ্ছা ভাই, বাসা কই?
বাসা গাজীপুর।
মোবাইল নাম্বার একটু বলেন।
Zero one nine one eight four one five seven nine three.
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কি পাখি আনছেন?
এটা ভাইয়া অনেক শখের ময়না পাখি আনছি।
আচ্ছা, বেবি না?
বেবি।
কথা বলো, এগুলো বড় হইলে?
হ্যাঁ ভাইয়া, কথা বলবো।
কত চাচ্ছেন এটা?
এটা চাওয়া দাম হচ্ছে ছয় হাজার পাঁচ হাজার আটশো।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
এটা ভাইয়া আপনি চ্যানেলের নাম বললে আপনার জন্য, আপনার ভিউয়ার্সের জন্য পাঁচ হাজার দুইশো টাকা রাখবেন।
ভাই লোকেশন?
লোকেশন হচ্ছে টঙ্গী বাজার।
মোবাইল নাম্বার একটু বলেন।
Zero one seven one five six five one double zero five.
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আজকের বাজারে এখানে দেখেন অনেক পাখি আছে। তো সর্বপ্রথম জাবা দিয়ে শুরু করি। এখানে কি কি কালার জাবা আছে ভাই? White, silver, fawn. আচ্ছা, ব্ল্যাক জাবাগুলো কত যাচ্ছেন ভাই? ব্ল্যাক জাবা?
ব্ল্যাকটা যাচ্ছে পনেরোশো।
আচ্ছা, আর সিলভার গুলো?
সিলভার দুই হাজার।
আর এই ফোন?
ফোন দুই হাজার।
ফোন দুই হাজার। হোয়াইটটা?
হোয়াইটটা পনেরোশো।
পনেরোশো টাকা। আচ্ছা, আর এখানে প্রিন্স আছে, এই প্রিন্স গুলো কত করে?
ছয়শো।
ছয়শো টাকা জোড়া এগুলো। এখানে বাচ্চা সহ বাজিকার পাখি আছে একটা হাড়ির মধ্যে। কটা বাচ্চা আছে?
পাঁচটা বেবি আছে।
কত যাচ্ছে এই হাড়িটা?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা পড়বে। আচ্ছা, এখানে লাভবার্ড পাখি আছে অনেকগুলো। এগুলো জোড়া কিরকম পড়বে ভাই লাভবার্ড?
লাভবার্ড আছে চার হাজার থেকে শুরু করে ছয় হাজার টাকা পড়বে।
রানিং এগুলো?
হুম,
রানিং। আচ্ছা, আর কোকাটেল গ্রেটা?
হ্যাঁ,
কি কোকাটেল গ্রে?
ককাটেল আছে আপনার ইয়া তিন হাজার থেকে শুরু করে আপনার ইয়া আট হাজার টাকা পড়বে।
আচ্ছা, আর এই যে লুটিনো জেপি বাজিগার?
ওটি আপনার জোড়া হলো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আর এখানে নর্মাল বাজিগার আছে, এগুলো কত করে?
সাতশো টাকা জোড়া।
এখানে বাচ্চা আছে অনেকগুলো। এখানে দেখতে পাচ্ছি কি কি বাকি বাচ্চা এগুলো? কোকাটেলের বাচ্চা কত করে?
এটা হলো আপনার হেভি পাল, হেভি পালের বাচ্চা।
এগুলো কত করে পিস?
এটা পঁচিশশো টাকা।
আচ্ছা, কোকাটেলের বাচ্চা। আচ্ছা, আর লাভবাটা বাচ্চা?
লাভবাটা হলো আপনার পনেরোশো টাকাতে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত আছে।
আর গেলে কোকাটেল
গেলে পনেরোশো টাকা।
ভাই লোকেশন কই? ওই যে টাইম পাখি আছে, এটা কত যাচ্ছে?
একটা ভদ্রলোক আছে তো, এটা যাচ্ছে চার হাজার টাকা।
চার হাজার। ভাই লোকেশন,
মিরপুর
মোবাইল নাম্বারটা বলেন।
জিরো ওয়ান এইট ফাইভ তিনটা সেভেন ওয়ান টু এইট থ্রি.
হ্যাঁ, ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। এরকম কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বাজান ভালো আছি।
কি আনছেন আজকে?
পার্কি, তিতি, কেদারনাথ, বাহামা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহামা আছে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা পুলিশ, এটা তিতি, এটা এই যে এটা পুলিশ ক্যাব, এই যে এর মধ্যে একটা, ওইটা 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 পুলিশ ক্যাব,
আর এটি আর এই আচ্ছা, বাহ, অনেক সুন্দর তো মুরগিটা। এই যে
এটা মোরগ, পুলিশ ক্যাব
বড় পুলিশ কি হবে দেখতে পাচ্ছেন। এটা কি মুরগি না মোরগ? মুরগি না মোরগ?
মোরগ
এটা কত যাচ্ছেন?
তিন হাজার।
তিন হাজার টাকা। আচ্ছা, আর এই বিলাকগুলো কেদারনাথ কত যাচ্ছেন?
এটা কেদারনাথ মোরগ, কেদারনাথ মোরগ
এগুলো কত যাচ্ছেন?
অনেক বড়,
অনেক বড়। হ্যাঁ, জোড়া না দুইটাই মোরগ?
পনেরোশো টাকা পিস, দুটাই মোরগ।
আচ্ছা, পনেরোশো পিস। মাংস কালো, সব কালো।
আর দি চামড়া সব কালো।
আচ্ছা, আর এগুলা
এটা চিত মুরগির বাচ্চা, চীনা মুরগির বাচ্চা, সাড়ে পাঁচশো টাকা জোড়া।
এগুলো কত করে? আর এগুলো?
এটা বাহামা, এটা পনেরোশো টাকা জোড়া।
আচ্ছা, আর এগুলা
এটা সাড়ে পাঁচশো টাকা জোড়া। টার্কি ছয়শো পঞ্চাশ টাকা জোড়া।
আর কি ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, আর এই বাচ্চা না কত?
কেদারনাথ, কেদারনাথ পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। তো কাকার লোকেশন কই?
লোকেশন হলো Keraniganj Hazratpur, zero one eight five zero eight seven three six nine two.
mobile number একটু বলেন। অনেক ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। কোথায় আছেন?
এনে ডেনিস, ডামানসা, আবার হুমা, আবার সিরাজি,
জোড়া জোড়া মিলানো আছে কোনোটার সাথে?
সব সিঙ্গেল সিঙ্গেল।
কোনটা কত যাচ্ছেন তাহলে?
এটা চাইতেছি পাঁচশো।
এটা বাইশশো, এটা এটা চারশো, এটা সাড়ে তিনশো,
হ্যাঁ, এটা চারশো। হ্যাঁ, এটা সাড়ে তিনশো। এটা সাড়ে চারশো। হুমা, সিরাজিরা পাঁচশো, বিজিরা পাঁচশো।
হোমা সিরাজি পাঁচশো, বিটুরিয়া পাঁচশো।
হ্যাঁ, জোড়াটা নিলে একদম চারশো।
আর এই এইগুলা চারশো।
হ্যাঁ,
আর এখানে যে দুটো আছে জোড়া,
দুই জোড়া আছে, দুই জোড়া কত রে রামগো? পঁচিশশো করে জোড়া ভাইয়া। ডেনিস।
আচ্ছা পঁচিশশো করে জোড়া। ভাই মোবাইল নাম্বার বলেন।
Mobile number রাখো।
Zero nine eight zero six one four six four
Eight zero six one four six four five
five.
five. ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। কি মুরগি এগুলা?
এটা ফিজেল ভাইয়া।
আচ্ছা, এগুলো কত করে জোড়া?
এটা তিন হাজার টাকা জোড়া ভাইয়া।
তিন হাজার টাকা জোড়া। আচ্ছা, কোন দেশে এগুলো?
এটা কলম্বিয়ান ভাইয়া।
আচ্ছা, আর নিচে এগুলা?
ওইগুলো ফিজেল।
এগুলো তিন হাজার টাকা জোড়া।
না না, এটা একটু কম আছে,
এটা পঁচিশশো।
এটা পঁচিশশো।
আর এটা?
ওইটা দুই হাজার ভাই।
দুই হাজার টাকা জোড়া। আচ্ছা, আর এখানে আছে এই বড় মুরগি, এগুলো কি মুরগি?
এটা হলো ব্রাহ্মা ভাইয়া।
আচ্ছা, এগুলো কত করে?
ওইটা হলো সাত হাজার টাকা জোড়া ভাইয়া।
সাত হাজার টাকা ব্রাহ্মা জোড়া, এই যে বড় বড়। আচ্ছা, তো ভাই লোকেশন কই?
লোকেশন হলো সাভার কমলাপুর।
মোবাইল নাম্বার একটু বলেন।
Zero one six four three four nine three seven five nine.
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।